হানি বাজার এমন একটি প্রাণী যেটি বাঘ, সিংহ এমনকি কুমিরকে পর্যন্ত ভয় পায় না। যখন এদের খিদে পায় তখন সারা জঙ্গলে কিংবা বনের ভেতর তারই রাজত্ব চলে। বনের রাজা বাঘ কিংবা সিংহ এই প্রাণীটিকে যথেষ্ট পরিমাণে ভয় পেয়ে থাকে। আর পৃথিবীর সবচেয়ে দুঃসাহসী প্রাণীর ভেতর হানি ব্যাজার প্রাণীটি অন্যতম। কিন্তু কেন এই প্রাণীটিকে সবাই ভয় পায়? বাঘ, সিংহ থেকে শুরু করে কুমির পর্যন্ত এই প্রাণীর ধারে কাছেও কেন আসতে চায় না? হানি বাজার সাধারণত আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ভারতীয় উপমহাদেশের অধিবাসী। হানি বাজার সাধারণত মাংসাশী প্রাণী হয়, কিন্তু কখনো কখনো তারা যেমন বিচ্ছু, কখনো সাপও খেয়ে থাকে। হানি ব্যাজারের সবচেয়ে পছন্দের একটি খাবার হলো মধু, অর্থাৎ মৌমাছির হুল এই প্রাণীটিকে কিছুই করতে পারে না। হানি বাজার দেখতে অনেকটা ছোট্ট ভাল্লুকের মতো। দুই পাশে দুটি ছোট কান থাকে। তারা ঘন্টায় প্রায় 35 থেকে 40 মিটার বেগে দৌড়াতে পারে। এদের মুখের নিচের অংশ সাদা এবং সম্পূর্ণ শরীর কালো চুলে পরিপূর্ণ। ভারতের নির্দিষ্ট এলাকায় এই প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়। দাঁত আর নখের সাহায্যে মাটির নিচে গর্ত করে বাসা বানায় এরা। দেখতে অনেকটা হিংস্র হলেও সহজে মানুষের ক্ষতি করে না, বরং থাকার জন্য নির্জন এলাকাকে বেছে নেয় এরা। তাদের প্রিয় খাবার মৌচাক ভেঙে মধু এবং মৌমাছির লার্ভা। এদের গায়ের চামড়া এতটাই মোটা যে মৌমাছিরা এদেরকে হুল ফোটাতে পারে না। বাঘ সিংহের দাঁতও এদের জখম করতে পারে না। এই হানি ব্যাজারের দেখা মিলেছে ভারতের বিভিন্ন এলাকায়। হানি ব্যাজারের লেজ ছাড়া দেহের দৈর্ঘ্য 70 থেকে 85 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং এর ওজন 9 থেকে 13 কেজি। হানি ব্যাজাররা মাঝে মাঝে দলবদ্ধ হয়ে থাকে। বিভিন্ন গ্রুপে মাত্র একটি পুরুষ থাকে আর বাকিগুলো সবাই মহিলা প্রজাতির। এর ভয়ঙ্কর একটি স্বভাব হলো, যখন এই প্রাণীর খিদে পায় তখন পুরো বন জঙ্গল উজাড় করে দেয়। এ সময় তাদের সামনে কোনো বিপজ্জনক প্রাণী হলেও তাকে শিকার করতে এরা দ্বিধা বোধ করে না। কাঁকড়া, বিছে থেকে শুরু করে কুমির, এমনকি মৌমাছির চাককেও ওরা হামলা করতে ভয় পায় না। এই হামলা করার একমাত্র কারণ হচ্ছে তাদের খিদে মেটানো। অনেক সময় অনেক ভিডিওতে দেখা গিয়েছে একটি হানি ব্যাজার কয়েকটি সিংহের সাথে একাই লড়াই করেছে, যদিও সিংহ কিংবা বাঘ এই প্রাণীটিকে তেমন একটা আঘাত করতে পারেনি। আর আঘাত যদি করে তাহলে এর মোটা চামড়ার কারণে হানি ব্যাজারের তেমন কিছুই হয় না। পৃথিবীর সবচেয়ে দুঃসাহসিক প্রাণীর ভেতরে হানি ব্যাজার প্রাণীটি অন্যতম। একে দুঃসাহসিক বলার একমাত্র কারণ হচ্ছে এদের ভেতরে কোনো ভয় ডর নেই। বেশিরভাগ শিকার এরা রাতে করে। মাঝে মাঝে কোবরা সাপকেও আস্ত গিলে নেয়। সাপ থেকে শুরু করে বিচ্ছু, এমনকি কোনো কিছুই বাদ যায় না এই প্রাণীর খাবারের তালিকায়। মরুভূমি অঞ্চল কিংবা পৃথিবীর যে কোনো অঞ্চলে ভয়ঙ্কর বিচ্ছু পাওয়া যায়, সে বিচ্ছুকেই এক কামড়ে দুই খণ্ড করে ফেলে। এদের পেটের ভেতরে এমন একটি গ্যাস রয়েছে যে গ্যাস মারাত্মক থেকে মারাত্মক বিষ হজম করতে সাহায্য করে। একটি হানি ব্যাজার বছরে 2 থেকে 3টি বাচ্চা দেয়। মাঝে মাঝে এরা ছোট ছোট স্তন্যপায়ী, ঘাস ফড়িং, এমনকি মাছ পর্যন্ত খেয়ে থাকে। সাঁতারে তেমন একটা ভালো নয় হানি ব্যাজার। সবচেয়ে অবাক করার মতো একটি বিষয় হলো, হানি ব্যাজার খুব অল্পই দেখা যায়, কারণ পৃথিবীর বিপন্ন অন্যান্য প্রাণীর ভেতরে হানি ব্যাজার প্রাণীটি অন্যতম।